বন্ধুরা, KKR ভক্তদের জন্য দারুণ খবর। অধিনায়ক বদলের পর এবার নাইট শিবিরে যোগ দিলেন এক কিংবদন্তি কোচ। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো এই কোচ এবার নাইটদের গেম প্ল্যান সাজাবেন। কে তিনি আর কেন তাকে দলে টানলো কলকাতা নাইট রাইডার্স, জানতে হলে দেখুন ভিডিওর একদম শেষ পর্যন্ত। বন্ধুরা, দু হাজার পঁচিশ আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্স আবারও নতুন স্ট্র্যাটেজি সাজাচ্ছে। এবার নাইট ম্যানেজমেন্ট এক সাহসী পদক্ষেপ নিল। সহকারী কোচ হিসেবে দলে টানলো ক্যারিবিয়ান কিংবদন্তি অভিজ্ঞ অটিস গিবসনকে, যিনি একসময়ে বল হাতে মাঠ কাঁপিয়েছেন, এখন কোচ হিসেবে দলকে জয়ের মন্ত্র শেখাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন গিবসন? নাইটদের স্কোয়াডে তো ইতিমধ্যেই আছেন চন্দ্রকান্ত পণ্ডিত হেড আর ভরত অরুণ বোলিং কোচ, তাহলে অতিরিক্ত একজন কোচের প্রয়োজন পড়ল কেন? এর উত্তর লুকিয়ে আছে গিবসনের অতীত রেকর্ডে। তিনি দু হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জেতান। এছাড়াও দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, বাংলাদেশ এই বড় বড় টিমের কোচিং করিয়েছেন। তার অভিজ্ঞতা ও পরিকল্পনা KKR জন্য একটি বড় শক্তি হতে পারে। বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ আসতে আর বেশি দেরি নেই। প্রথম ম্যাচেই নাইটদের মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নতুন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, নতুন স্ট্র্যাটেজি আর নতুন কোচিং স্টাফ নিয়ে শাহরুখ খানের দল কতটা দূরে যেতে পারবে, আপনার কি মনে হয়? গিবসনের কোচিংয়ে নাইটরা কি ট্রফি ঘরে তুলতে পারবে, নাকি এবারও ট্রফি থেকে যাবে অধরা? কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।